আজকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। সারা বাংলাদেশেই হয়তোবা বৃষ্টি হচ্ছে, আমাদের সিরাজগঞ্জে বৃষ্টি কিন্তু খুবই কম হয়। কিন্তু বাপরে বাপ, আজকে সারাটা দিন বাতাস আর বৃষ্টি। আর ঘুম থেকে উঠেই এই ফিলটা নিচ্ছিলাম। এদিকে সকালবেলা রুটি খাওয়ার জন্য রুটি ভেজে নিচ্ছিলাম। হ্যাঁ, ঘুম থেকে উঠেছি ঠিক আছে, তখনই কারেন্ট ছিল না, একদম অন্ধকার ছিল। তো আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করেই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আমার খাবার তো দেখলেন, রুটি, সবজি, ডিম। এদিকে আবার ডিম দিয়ে স্যান্ডউইচ করা হচ্ছিল, কারেন্ট নেই তার মধ্যেই এগুলো করা হচ্ছে। তো তখন পর্যন্ত জানতাম না যে আজকে সারা দিন কারেন্ট থাকবে না। একদম পুরা বারো ঘন্টা পর কারেন্ট এসেছে আজকে। কি যে একটা অবস্থা সারা দিন, কোনো দিনও এরকম হয়নি এর আগে। এই প্রথমবার এরকম অভিজ্ঞতা হলো, যেটা কিনা বারো ঘন্টা, বাপরে বাপ। মাত্র একটু আগে কারেন্ট আসলো, মানে সকাল আটটায় কারেন্ট গিয়েছে আর রাত আটটায় কারেন্ট আসলো, এরকম একটা অবস্থা। তো এখানে স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমেই ডিমগুলো কেটে নেওয়া হচ্ছিল। তারপরে এখানে মেয়োনিজ আর টমেটো সস মিশিয়ে একসাথে করে এটা হচ্ছে পাউরুটির উপরেও একটু মেয়োনিজ লাগিয়ে নেওয়া হচ্ছিল। আর এখানে মাঝখানে দিয়ে ভিডিওতে যেভাবে দেখানো হলো এভাবে করে বাসায় আর কি আমরা এটা বানিয়ে মাঝে মাঝেই খাই, ভালোই লাগে। তবে একটা কথা, সেটা হচ্ছে কেনা মেয়োনিজের চাইতে বাসায় বানানো মেয়োনিজ, হাতে বানানো মেয়োনিজের টেস্ট অনেক বেশি হয়। এদিকে বৃষ্টির দিন ছিল জন্যে আজকে আবার হচ্ছে খিচুড়ি রান্না করা হয়েছিল সকালে। খিচুড়ির টেস্ট তো অসম্ভব সুন্দর লাগে আমাদের অনেক, আমাদের মানে আমার বেশি পছন্দ আর কি, খুবই পছন্দ আমার খিচুড়ি। আর এরকম বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডার দিনে খুবই ভালো লাগে। এদিকে আবার এই ছোট ছোট আলুগুলো দিয়ে ভর্তা করা হচ্ছিল। এগুলো কিন্তু একদম ছোট আলু, এগুলো প্রথমে ভেজে নেওয়া হয়েছে, তারপর এগুলো ডলে ডলে ভর্তা করা হচ্ছিল, মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে একসাথে ভর্তা। এদিকে আবার দুপুরের খাওয়ার জন্য মাছ ভাজা হয়েছিল আর শুটকি দিয়ে সবজি দিয়ে তরকারি রান্না করা হয়েছিল। শুটকিগুলো বাসায় বানানো ছিল। তো তখনও আমরা বুঝতে পারিনি যে সারাদিন কারেন্ট থাকবে না। তো যাই হোক, এত অপেক্ষার পর লাস্ট পর্যন্ত কারেন্ট চলে এসেছে, এই জন্য আমরা অনেক এখন হ্যাপি। মানে আমি তো ভাবছিলাম যে কারেন্ট আসবেই না আজকে, সারা রাত বোধহয় এইভাবেই যাবে, কি একটা অবস্থা। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা দিন ছিল, বাতাস, তারপর হচ্ছে বৃষ্টি, সব কিছুই ভালো লাগছিল। শুধু কারেন্ট ছিল না জন্য দিনটা একটু খারাপ গিয়েছিল, তাতেও সমস্যা নেই, এগুলো সবই আল্লাহর রহমত। এরকম দিনের আরেকটা অভিজ্ঞতা হচ্ছে পানি থাকে না, তো পানি অন্যের বাসা থেকে নিয়ে আসতে হয়, যাদের বাসায় কল আছে আশেপাশে।
তো এইটা একটা সমস্যা ফেস করতে হয়। তো সমস্যা নেই, সব মিলিয়ে দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার আইডিতে একটু ফলো দিয়ে চলে যাবেন। আর সবার জন্য অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।